আসসালামু আলাইকুম। আপনার উপর শান্তি বর্ষিত হোক। প্রিয় শরীর, মাসিক সাদাকায়নে আপনাকে স্বাগত জানাচ্ছি। এই সাদাকায়নে অংশ নেয়ার মধ্য দিয়ে আপনি যেমন আপনার সোশ্যাল ফিটনেস বাড়াচ্ছেন, তেমনি সমৃদ্ধ হচ্ছেন জ্ঞান ও মননে। ইতিবাচকতা ও আনন্দ বিনিময় করতে পারছেন সহজেই। উপস্থিতির বৈচিত্র্যের কারণে আপনার ভেতরে কোনো জড়তা থাকলেও তা দূর হয়ে যাচ্ছে আপনার অজান্তেই। জ্ঞান ও মননে সমৃদ্ধ হওয়ায় আপনি বুঝতে পারছেন সম্পদ থাকলেই হয় না, সাফল্য, প্রাচুর্য ও সুখের জন্যে প্রয়োজন সম্পদের সদ্ব্যবহার। আর সম্পদের সদ্ব্যবহারের জন্যে প্রয়োজন একটা ভালো প্রক্রিয়া বা ভালো সিস্টেম। ভালো সিস্টেম না থাকলে সম্পদ কখনো নিজের বা অন্যের বা দেশের কল্যাণে কাজে লাগে না। এটা পৃথিবীর সব দেশের সব মানুষের জন্যেই সত্য। প্রিয় শরীর, আমাদের দেশের কথাই ধরুন। আমরা তিরিশ বছর ধরে বলছি আমাদের দেশে সম্পদের কোনো অভাব নেই, অভাব শুধু ভালো সিস্টেমের। ভালো সিস্টেম মানেই হচ্ছে সব কিছুরই সদ্ব্যবহার সবার কল্যাণে। সেখানে দল মত নেই, ধর্ম বর্ণ নেই। আমরা সম্পদের কথা বলছিলাম। সাম্প্রতিক সময়ে সংবাদ মাধ্যমে চোখ বোলালেই বোঝা যায় চারদিকে সম্পদের কত ছড়াছড়ি। যে যার ইচ্ছা মতো নিয়ে যেতে পারে, কোনো অসুবিধা নেই। গত রোববারের সংবাদপত্রে দেখলাম বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছেন মাত্র চার পাঁচটি পরিবার মিলে ব্যাংক খাত থেকে দুই লক্ষ কোটি টাকা লুটপাট করে নিয়ে গেছে। এ তো গেল ব্যাংক খাতের কথা। বাংলাদেশ অর্থনীতি সমিতি বলেছে বাংলাদেশ থেকে পৃথিবীর বিভিন্ন দেশে এ পর্যন্ত পাচার হয়েছে এগারো লক্ষ বিরানব্বই হাজার কোটি টাকা। সংবাদপত্রে প্রকাশিত খবরে রাজনীতিক, ক্যাডার, আমলা, এমনকি পিয়ন, চাপরাশি, ড্রাইভারের সম্পদের যে বিবরণ প্রকাশিত হয়েছে তা সত্য হলে আমরা নিশ্চিতভাবেই বলতে পারি আমাদের দেশে সম্পদের কোনো অভাব নেই।
কয়েক বছর আগে একজন ধনকুবের সম্পর্কে এক সাংবাদিক বলছিলেন, তার জানা মতে সেই ধনকুবেরের সম্পদের পরিমাণ কমপক্ষে দশ লক্ষ কোটি টাকা। আমরা যদি ধরে নেই দেশে তার সম্পদের পরিমাণ দশ লক্ষ না হোক অন্তত এক লক্ষ কোটি টাকা। বলছিলাম, তিনি চাইলে তো শুধু তার সম্পদ দিয়েই একাই পদ্মা সেতুর মতো দু তিনটা সেতু বানিয়ে ফেলতে পারেন। আসলে বাস্তব সত্য হচ্ছে আমরা স্রষ্টার বিশেষ অনুগ্রহ ভাজন জাতি। ইংরেজরা বাংলা দখল করার আগে আমরা ছিলাম বিশ্বের ষষ্ঠ সমৃদ্ধ জাতি। আমাদের জিডিপি ছিল তখন বিশ্ব জিডিপির বারো শতাংশ। তখন ইংরেজদের জিডিপি ছিল বিশ্ব জিডিপির এক শতাংশ মাত্র। আমাদের দেশের সম্পদ লুট করে তারা তাদের ইংল্যান্ডকে গড়ে তুলেছিল। আমাদের সম্পদ কখনো লুট করেছে বাইরের মানুষ, কখনো লুট করেছে দেশের মানুষ। অবশ্য লুটেরারা লুটেরাই, এদের চরিত্রই লুট করা। যেমন বলা হয়ে থাকে, সোনারু অর্থাৎ স্বর্ণকার নিজের মায়ের সোনায়ও খাদ মেশায়। অবশ্য এ ব্যাপারে স্বর্ণকাররাই ভালো বলতে পারবেন। তবে এই লুটপাট থেকে বাঁচার জন্যে, দেশকে স্বর্গভূমিতে রূপান্তরিত করার জন্যে ভালো মানুষ ও ভালো সিস্টেমের ব্যাপারে কারো দ্বিমত করার সুযোগ নেই। ভালো সিস্টেমের সাথে সেটা চালানোর জন্যে ভালো মানুষ হলে আপনি নিশ্চিত থাকতে পারেন সবচেয়ে গরিবের জন্য তিন রুমের ঘর কোনো বিষয়ই নয়। ভালো সিস্টেম হলে প্রতিটি শিল্প কারখানা, ব্যবসা বাণিজ্যের লভ্যাংশের এক তৃতীয়াংশ শ্রমিক কর্মচারীরা পেলে দেশে কোনো গরিবই থাকতে পারে না। আসলে আমাদের দেশে সম্পদের কোনো অভাব নেই, আমাদের অভাব হচ্ছে সুষম বন্টনের, ভালো সিস্টেমের, ভালো মানুষের। প্রিয় শরীর, ভালো সিস্টেমের জন্যে ভালো মানুষ আকাশ থেকে আসবে না। ভালো মানুষ হওয়ার জন্যে আমাদেরই এখন অগ্রণী ভূমিকা পালন করতে হবে। এই জন্য অস্থিরতা, উদ্বেগ, উৎকণ্ঠা মুক্ত হয়ে মাথা ঠান্ডা রাখতে হবে। ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে নিজের মেধাকে কাজে লাগাতে হবে।
কিন্তু বাস্তবতা হচ্ছে সমাজের বিপুল সংখ্যক মানুষ এখন মোবাইল আসক্ত, যাদের অনেক সম্ভাবনা, তারা তাদের অনেক সময় অযথা নষ্ট করছেন স্মার্টফোনের পেছনে। কেউ বা অনলাইন গেম খেলে, কেউ বা অনলাইন জুয়ায়, কেউ বা শ্লীল অশ্লীল নানা ধরনের সিরিয়াল দেখে। আর গত কয়েক মাস ধরে কে কি বলল, কে কি করল, সোশ্যাল মিডিয়ায় এই স্ক্রলিং করতে করতেই অনেকে অস্থিরতা ও ক্ষুব্ধতায় আক্রান্ত হচ্ছেন। আর তাদের এই ক্ষোভের প্রকাশ ঘটছে কাছের মানুষদের উপর, যার ফলে নিকটজনদের সাথে ভুল বুঝাবুঝি যেমন বাড়ছে, তেমনি তারা নানা ধরনের মনোদৈহিক সমস্যার সম্মুখীন হচ্ছেন। মোবাইল স্ক্রলিং ও সোশ্যাল মিডিয়া আসক্তির শিকার হচ্ছেন তরুণ, বয়স্ক ও গর্ভবতী মায়েরা। গর্ভপাত বা গর্ভজটিলতা বা প্রিম্যাচিউর শিশুর সংখ্যাও বেড়ে গেছে বলে বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে। অতএব গর্ভবতী মায়েরা বিশেষভাবে সতর্ক থাকবেন। গীবত, পরকীয়া, ভায়োলেন্স জাতীয় সিরিয়ালের প্রতি যদি কোনো আকর্ষণ থাকে, ভবিষ্যৎ সন্তানের মঙ্গলের জন্যে এখনই এই আসক্তি থেকে, মোবাইল আসক্তি থেকে নিজেকে মুক্ত রাখুন। প্রিয় শরীর, অস্থিরতা, ক্ষুব্ধতা, অনিশ্চয়তা বা নেতিবাচক চিন্তা থেকে সমাজকে মুক্ত করার জন্যে আমরা যারা ধ্যান করি তাদেরই অগ্রণী ভূমিকা নেওয়া প্রয়োজন। কারণ অস্থিরতা, ক্ষুব্ধতা ও ট্রমা মুক্তির পথ আমরা জানি। আমরা সমাজের যে কোনো পর্যায়ের মানুষজনের চেয়ে বেশি প্রশান্ত, স্থির এবং আশাবাদী। আমরা জানি মহান স্রষ্টা যে কোনো উত্তরণকে সহজ করে দিতে পারেন। তাই তার কাছে সুযোগ পেলেই আমরা যেন প্রার্থনায় লীন হই। প্রিয় সুহৃদ, আমরা যেহেতু সবসময় প্রত্যয়ী ও আশাবাদী, তাই ঘরে ঘরে এই প্রত্যয় ও প্রশান্তির বাণী ছড়িয়ে দেওয়াটা এখন সবচেয়ে বেশি প্রয়োজন।
তাই শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন প্রতিষ্ঠানে ট্রমা ম্যানেজমেন্টের সভার পাশাপাশি বন্ধু ও আত্মীয়দের নিয়ে নিজ বাসায় আপনি ঘরোয়া বৈঠক বা সভার আয়োজন করুন। উৎসাহীদের সাদাকায়নে নিয়ে আসুন। বিশেষভাবে শিক্ষার্থী ও তরুণ প্রজন্ম, যাদের মধ্যে অস্থিরতা, ক্ষুব্ধতা বেশি, তাদেরকে অ্যাসোসিয়েট হিসেবে মেডিটেশন ছাড়াও রক্তদান কার্যক্রম, মেডিকেল ক্যাম্প, প্রবীণ সেবা, মাতৃমঙ্গল কার্যক্রম, অর্থাৎ ফাউন্ডেশনের সকল সেবামূলক কাজে তাদেরকে সম্পৃক্ত করার চেষ্টা করুন। যখনই তারা সেবামূলক কাজে সম্পৃক্ত হবেন, স্বাভাবিকভাবেই তার ভেতরের অস্থিরতা অনেক কমে যাবে। মানুষের উপকার করার যে সক্ষমতা তাদের রয়েছে, সেটাকে তারা নতুনভাবে অনুভব করতে পারবেন এবং নতুনভাবে জীবন জয়ের লক্ষ্যে তারা উদ্বুদ্ধ হতে পারবেন। আর তরুণ হন বা বয়স্ক, পেশাজীবী হন বা গৃহবধূ, যারাই আগ্রহী তাদের আগামী আঠারো, উনিশ, বিশ ও একুশ অক্টোবর Quantum method কোর্স চারশো নিরানব্বই কে ব্যাচে অংশ নিতে উদ্বুদ্ধ করুন। আর আপনিও যদি গত তিন মাসে কোর্স রিপিট করে না থাকেন, চারশো নিরানব্বই কে ব্যাচে রিপিট করার সুযোগ গ্রহণ করুন। এতে আপনার অন্তর্গত স্থিরতা ও প্রশান্তির পরিমাণ অনেক বেড়ে যাবে। প্রিয় শরীর, ভালোর প্রতি ভালোবাসা যতই থাকুক, নিজেকে শান্ত ও প্রত্যয়ী যারা রাখতে পারেন, যারা নিয়মিত ধ্যানের মাধ্যমে ব্রেনকে ঠান্ডা, সুবিন্যস্ত ও টিউনড রাখতে পারেন, যারা নিউরন থেকে নিউরনের কানেক্টিভিটি বাড়াতে পারেন, তারাই সমাজের কল্যাণে সবচেয়ে বেশি অবদান রাখতে পারেন। অতএব শুধু ভালোর প্রতি ভালোবাসলেই হবে না, ভালোর জন্যে অবদান রাখার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা গ্রহণ করতে হবে। প্রিয় শরীর, তাই নিয়মিত মেডিটেশন করুন, ভালো থাকুন, সব সময় ভালোর সাথে থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম। আপনার উপর শান্তি বর্ষিত হোক।